কোন দেশের সাংবাদিক হত্যা কোনো ভালো লক্ষণ নয়। আমরা যাদেরকে গ্রেপ্তার করছেন এরাই কিন্তু প্রকৃত আসামি না। আসামি প্রকৃত আসামি যারা, হুকুমদাতা যারা এই কাজটি করিয়েছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
দরকার সকলের কাছে। আর আমাদের যে গাজীপুরে যে আমাদের সাংবাদিক ভাইকে মারছে, পিটাইয়া তারপরে মাটি নদীতে দরকার। যে কোনো দল বা যে কোনো ইয়া হোক, আমাদের সবাই এক, আমরা কোনো দল নাই। এই বিষয়ে সবাই মাথায় রাখতে হবে। আমাদের এই এই আসসালামু আলাইকুম।
কোনো চার্জশিট চাই না, কোনো সময় চাই না, তারিখ চাই না, আমরা বিচার চাই।
সাংবাদিকের কলমের কালি যদি একবার স্টার্টিং হয়ে যায়, আপনারা কেউ ঘুমাতে পারবেন না। প্রশাসক বলেন, রাজনীতিবিদ বলেন, টেন্ডারবাজি বলেন, গুন্ডা মাস্তান, আপনাদের সম্পর্কে বলতে চাই, সাংবাদিক যদি গলে মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে ফেলে আপনারা টিকতে পারবেন না।
কিন্তু আজকে আমরা সেই মানববন্ধনের বিপরীতে না দাঁড়িয়ে মানববন্ধনের সামনে দাঁড়াতে হচ্ছে। কারণ হচ্ছে আমরা এখন ভুক্তভোগী, আমরা এখন বিচার চাই। আমাদের আসলে মানে যদি আমরা চিন্তা করি যে গত জুলাই অভ্যুত্থানের মধ্যে আমাদের গুরুত্বটা কিন্তু আপনারা বুঝেছিলেন দেশবাসী, যখন সারা দেশে নেট বন্ধ করে দেওয়া হয়েছিল সবাই কিন্তু টেলিভিশনের সামনে বসেছিলেন এবং এই টেলিভিশনগুলো চালাতো কিন্তু এই সাংবাদিকরা। সুতরাং আপনারা যদি মনে করেন যে আমরা ছোট, আমরা কাজ করছি খুব ছোট জায়গায় বা আমাদের লোকজন কম, মানে সেটার কোনো সুযোগ নাই। আমাদের যদি একদিন কলম বিরতি থাকে, আমার মনে হয় দেশ অন্ধকারে চলে যাবে।
আজকে যে চাঁদাবাজ গোষ্ঠী বলেন, রাজনৈতিক গোষ্ঠী বলেন, বিভিন্ন সামাজিক সংগঠন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, সাংবাদিকরা যদি তাদের কলম নিয়মিত লিখনির মাধ্যমে চালু রাখে এবং তাদের ক্যামেরা ক্যামেরার ফোকাস ঠিক রাখে, তাহলে যারা আজকে অপকর্ম করছে, লিপ্ত হচ্ছে, তাদের কিন্তু কেউ পাচার কাপড় থাকবে না, ঠিক আছে?
আমাদের সাগর রুনিকে ফোন করা হয়েছে, আজ পর্যন্ত কোনো বিচার আমরা পাই নাই। আমরা এই কম্পিউটার নিয়ে থাকার কথা, কলম নিয়ে থাকার কথা, কিন্তু আজকে আমরা রাজপথে প্রতিবাদে নেমেছি। আমরা আর প্রতিবাদ করতে চাই না, আমরা চাই সুষ্ঠু এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
এত দৃষ্টান্ত, এত বড় আলোড়ন সৃষ্টিকারী একটা হত্যাকাণ্ডের চার্জশিট পুলিশ দিতে পারে না, একশো বারের বেশি এটা পিছানো হয়েছে। এটা কি করে সম্ভব? একটি দেশে আইনের শাসন, বিচার ব্যবস্থা থাকা অবস্থায় এটা কি করে হয়? আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আসাদুজ্জামান তুহিন সহ সারা বাংলাদেশে বিগত ফেসিবাদের সময় আপনারা যে ভূমিকা রেখেছেন, আপনাদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, এটা দেশবাসী জানে।
এটা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে তারা নির্যাতনের শিকার হচ্ছেন, খুনের শিকার হচ্ছেন, গুমের শিকার হচ্ছেন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমার জোর দাবি, অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের আইজিপি এবং র্যাবের ডিজি এবং গাজীপুরের পুলিশ কমিশনার সহ যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনীতে এবং ইন্টেলিজেন্স আছেন, যেভাবেই পারেন সকল এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে।
সংবাদপত্র বা গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। একটা ঘরের যদি চারটা পালা থাকে, একটা পালা ভেঙে গেলে যেমন ঘরটা হেলে পড়বে, তেমনি ভাবে এই চতুর্থ স্তম্ভ যদি ক্ষতিগ্রস্ত হয়, রাষ্ট্র হেলে পড়বে।
এই হত্যায় জড়িত যারা জড়িত এবং নেপথ্য কুশীলব যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।